নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন এক্কেবারে ঘরোয়াভাবে শীতকালের পালং শাক। আর পালং শাকটা খেতেও যেমনি টেস্টি হয় আর শরীরের জন্যও তো খুবই ভালো উপকারী একটা শাক। তাই আজকে আমি বড়ি দিয়ে কিভাবে বানিয়েছি শেয়ার করলাম। দেখুন কি নিয়েছি। নিয়েছি প্রথমেই বড়ি, বিউলির ডালের বড়ি নিয়েছি। আর তার সাথে দেখুন ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি কেটে। আর ছোটো ছোটো করে আলুটাও দেখুন একটা আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি একটা পেঁয়াজ। খুব বেশি মশলা লাগবে না। আর আমি পালং শাকটা জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি, দেখাচ্ছি একটু পরে। দেখুন কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা যতটা সম্ভব কম দেবেন, কোনো সমস্যা হবে না। আমি এখানে এক টেবিল চামচেরও কম তেল দিয়েছি। আর তার মধ্যেই দিয়ে দিলাম বড়িগুলো। প্রথমেই এই বড়িটা ভেজে তুলে নেব। বড়িটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। দেখুন বড়িটা একেবারেই কিন্তু আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। সুন্দরভাবে আমার বড়িটা কিন্তু দেখুন ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়ন। আর তার জন্যই প্রথমে দিচ্ছি দেখুন শুকনো লঙ্কা দুটো আমি কেটে দিয়েছি। আর এখানে আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও তেলের ওপর ফোড়ন দিতে পারেন। এই একটু সুন্দর গন্ধ উঠেছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ফুটে গেলেই দিয়ে দেবো এর মধ্যে আলুগুলো। সুন্দর যখন একটা স্মেল উঠবে তখনই দিয়ে দিতে হবে। তবে খুব হিট করে কিন্তু এখানে তেলের ওপর পাঁচ ফোড়নটা দেবেন না, তাতে করে কিন্তু খুব ভালো গন্ধ বা খুব ভালো টেস্টও পাওয়া যায় না। এবার এইভাবেই আলুটাকে কিন্তু বেশ কিছু সময় ভালো করে ভেজে নিতে হবে। আমি উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। অবশ্যই লবণটা টেস্ট অনুযায়ী দেবেন। আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আলুটা যখন ভাজবেন খুব সহজেই আলুটা সফট হয়ে যাবে। আর সেই জন্য কিন্তু অবশ্যই অল্প একটু লবণ দিয়ে আলুটা ভাজার চেষ্টা করবেন। দেখুন আলুটাকে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। এবার দিয়ে বেশ কিছু সময় ঢেকে আমি রেখে দেব। মিনিট পাঁচ মতো লো ফ্লেমে ঢেকে রেখে দিয়েছি। এদিকে দেখুন বেগুনটার মধ্যে আমি অল্প একটু লবণ আর হলুদের গুঁড়ো মেখে নিচ্ছি, তাতে করে বেগুনটা খুব সহজেই ভাজা হয়ে যাবে আর খুব নরমও হয়ে যাবে। আর শাকটা দেখুন জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ শাকের মধ্যে অনেক সময় অনেক বালি থাকে, মাটি থাকে, সেই জন্য অবশ্যই শাকটা একটুখানি জলের মধ্যে যদি ভিজিয়ে রাখেন তাতে করে কিন্তু সব পরিষ্কার হয়ে যায়। আলুটাও দেখুন আমার বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
আবারও একটু ঢাকনা খুলে বেশ ভালো করে আমি নেড়ে নিচ্ছি। দেখেছেন আলুটা আমার ফিফটি পার্সেন্টও বেশি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। এমনি কোনো কিন্তু এই রান্নাটার মধ্যে আজকে আমি কোনো বাটা মশলা ব্যবহার করছি না। আর এই পালং শাকটা কিন্তু খেতে হয় খুবই সুন্দর, তাই বলবো এরমভাবে একবার অবশ্যই পালং শাকটা রান্না করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর এই পেঁয়াজটা যত সময় না একটু ভাজা ভাজা হয়ে আসছে সেই অবধি কিন্তু আমি এইভাবেই আবারও ভালো করে ভেজে নেব। তার উপর থেকেই দিয়ে দিচ্ছি দেখুন ঝালের জন্য অল্প একটু কাঁচা লঙ্কা। আর গুঁড়ো লঙ্কা আমি এখানে কিছুই ব্যবহার করছি না, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে কিন্তু এই রেসিপিটা রান্না হয়ে যাবে। আর আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবারে দেখুন ওপর থেকে দিয়ে দিচ্ছি বেগুন। লবণ আর হলুদটা মেখে রাখার কারণে কিন্তু বেগুনটা বেশ সুন্দরভাবে সফট হয়ে গেছে। আর দিয়েই বেশ কিছু সময় আবারও আমি এই বেগুনটা দিয়ে রান্না করে নেব। অবশ্যই বেগুনটা দিয়ে একটু সময় এরম ভালো করে নাড়িয়ে নেব, তারপরেই কিন্তু আমি ঢেকে রান্না করব। দেখুন বেগুনটা আমি সুন্দরভাবে নাড়িয়ে দিয়ে দিলাম। এরপরেই কিন্তু আমি ঢেকে রেখে দেব আবারও মিনিট দুই মতো। তারপরেই দেখুন বেগুনগুলো একেবারেই সফট হয়ে গেছে আর কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে সব আলু আর বেগুনটা। এবারেই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করছি শাক। আর এই শাক এতটাই নরম যে ঢেকে দু মিনিট রেখে দিলেই কিন্তু বেশ সুন্দর সফট হয়ে যায়। তাই আমি এবারেই শাকটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে কিছু সময় রেখে দেব। আমি লবণটা যেহেতু অনেক আগে দিয়েছি তাই আর লবণটা দেব না। এই শাকটা দিয়ে আমি ঢেকে রেখে দেব মিনিট তিন মতো। আর গ্যাসটা কিন্তু একেবারেই হাই ফ্লেম করবেন না, লো ফ্লেমে রাখবেন, কারণ গ্যাসটা যদি হাই ফ্লেমে দেন চটপট করে সবজিগুলো সব পুড়ে যাবে আর একেবারেই টেস্ট ভালো হবে না। আমি লো ফ্লেমে রান্না করেছি, তাই কিন্তু এই রান্নাটার মধ্যে আমার একটুও জল ব্যবহার করতে লাগেনি। দেখুন শাকটা কতটা নরম হয়ে গেছে। দেখুন এবার নাড়াতে নাড়াতেই কিন্তু শাকটা পুরো গলে যাবে।
আর আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমার চ্যানেলের নিত্য নতুন রান্নাগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আর যদি কোনো কিছু ভুল থাকে আমার এই রেসিপির মধ্যে বা আমার কথার মধ্যে, তাহলে কিন্তু সেটাও একটু বলে দেবেন। এবারে আমি শাকটা ঢেকে রেখে দিচ্ছি আরও পাঁচ মিনিট। দেখুন কতটা শাক থেকে জল বেরিয়েছে। দেখুন একদমই শাকটা নরম হয়ে গেছে আর সুন্দর হয়ে গেছে। আলু, বেগুন আর শাক একেবারেই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারেই আমি এখানে একটুখানি ব্যবহার করছি টেস্টের জন্য চিনি। চিনিটা অবশ্যই অল্প একটু দেবেন। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো কালারের জন্য। আর দিচ্ছি একদমই দেখুন অল্প একটু জিরের গুঁড়ো। এক চিমটি থেকে দু চিমটির বেশি আমি জিরের গুঁড়ো ব্যবহার করলাম না। আপনারা চাইলে দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু টেস্টটা হয় খুবই ভালো। দিয়ে আবারও বেশ কিছু সময় মিশিয়ে নিলাম। আর একটু দিয়ে দিলাম ওপর থেকে গরম মশলার গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে আবারও দেখুন মিশিয়ে নিচ্ছি। আর এইভাবেই যদি রান্নাটা করেন গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খেতে লাগে অপূর্ব। তাই বলবো অবশ্যই একবার বাড়িতে এই বড়ি দিয়ে পালং শাকটা এইভাবে বানিয়ে দেখুন। আমার রান্না পুরোপুরি রেডি, তাই নাবানোর আগেই বড়িটা দেবেন, না হলে কিন্তু বড়িগুলো পুরোপুরি ভেঙে যাবে আর খেতে একেবারেই ভালো লাগবে না। যদিও এই বড়িটা আমি আমার বাড়িতে বানানো, খুব সফট। যদি বাজার থেকে নিয়ে আসেন বড়িটা তাহলে বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু একেবারেই ভালো লাগবে না। দেখুন কেমন হয়েছিল, দেখতেও যেমন হয়েছিল আর খেতেও হয়েছিল অসাধারণ। অবশ্যই একবার গরম গরম ভাতের সাথে এই পালং শাকের রেসিপিটা বানিয়ে দেখুন, টেস্ট হবে খেতে, ছোট থেকে বড়রা দেখবেন সবাই পছন্দ করছে। আর আমার সঙ্গে থেকে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন।